আমি দেখতে পাইছি এখানে বসেছিল।
দেখ চড়াই, মা গাছ থেকে পড়ে গেছে রে চড়াইটা। দেখ বসে আছে, দেখি উড়ে যায় নাকি।
উড়বে না, ঠিক আছে, এই যে দূরে।
টুকটুকির কি আনন্দ, দেখ চড়াইটা।
আয়া কামড়াই দিয়ে আমাকে কুচ করে কামড়াই।
হুম, কি গাছ থেকে পড়ে গেল?
হ্যাঁ এক্ষুনি দেখলাম আমি চিপস।
ধাপাস করে পড়লো নাকি কাকে ধরে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ সেই না, আমি এখানে আসে দেখলাম এখানে পড়েছে।
যা যায় না।
চল আম্মাকে দেখাই। মা চড়াই, তোমা দেখো চড়াইটা,
ও
চড়াইয়ের বাচ্চা। এই দেখো চড়াইয়ের, না না
মরে গেছে না জ্যান্ত?
জ্যান্ত।
জ্যান্ত।
ছেড়ে দে, ওর বাচ্চারা নিয়ে চলে যাবে।
এই দেখো চড়াইটা।
হ্যাঁ, রোদে না ছায়ার মধ্যে রাখ, ওর
ওখানে রেখে দাও,
হুম, ওই যে ওদের সিঁড়ির কাছে একদম ইয়ে হয়ে
বাচ্চাগুলো নিয়ে চলে যাবে।
এই যে আমাদের এখানে রেখে দাও, চলে যাবে।
বসেছিল,
ওখানটা ওখানটা রেখে দে।
ওর মুখে কি গো ওগুলা দেখি দে দাদা, মুখটার মধ্যে
ওগুলো এরকম থাকে।
চড়াইয়ের বাচ্চা।
পড়ে গেছে, লাগছে টাকছে বোধ হয়।
হ্যাঁ।
পায়ে একটু জল টল দে, টুকটুকি পায়ে জল দে মা।
ইরা
ওই কলটা খুলতো, ওখানে দেখি একটু চান করাই ওকে।
আয় পাখি আয়।
এ চড়াই পাখি আঘাত পাইছে, আস্তে কর আস্তে।
অল্প গায়ে দে, ছোট ছোট
এ আস্তে করতে তো একেবারেই আস্তে করে দিচ্ছে।
দে, ও ইয়ে পাবে।
ওই দেখ, দেখছিস আরাম পাচ্ছে। দেখ আর দে না,
বাচ্চা আমার ভাল লাগে।
ওই দেখ জল খাবে, ওই দেখ দেখছিস।
খা খা,
খাও খাও খাও, জল খাও জল খাও জল খাও।
স্নান করে নাও।
হ্যাঁ আরাম পাবে। খাও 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 জল খাও। ওই দেখ ওই দেখ,
আমি এই বাচ্চা ভাল লাগে গো। চারিদিকে জল হয়নি
অল্প অল্প দে, অল্প অল্প দে, ওই দেখ খাবে, অল্প অল্প দে, বেশি দিলে ওর লাগবে, ছোট না।
তো, অল্পই তো দিচ্ছে, অল্পই তো দিচ্ছে।
মাংসের মধ্যে একটু জল দিলে
না নিজে খেতে পারবে না, ওই একটু একটু ওতেই ওঠে।
ছাড়ে দে, একটু রোদে ছেড়ে দে, জল দিয়ে
ওই যে ওইখানটায় থাক।
না না এখানে দাও না,
এখানে দাও না, রোদে দাও না, দাও না, জলটা ছড়ু, পায়ে জলটা ছাড়া, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো।
এই যে এখানে দাও দিলে।
বাবা ধাম
ওই দেখ, দেখছিস একটু জল দিতেই ওর কিরকম তেজ বাড়ে গেল দেখ। চড়াই পাখি চড়াই চড়াই চড়াই।
ডাক।
হাত দেন,
কেন গো, বাচ্চা
থাক থাক, হ্যাঁ
হাত দিলে
না, বাচ্চাদের গায়ে হাত দিতে খুব মজা লাগে।
হ্যাঁ হাত দে। ওই দেখ,
আচ্ছা উড়ায় না, পটি করিস না আমার গায়ে।
ওকে ধরেছিল কেউ,
হ্যাঁ
হ্যাঁ
ধরেছিল ধরেছিল কাকে টাকে মনে হয় ধরছিল।
আমি এই জায়গাটা আসি দেখি ও আছে।
হুম,
আরে আমি এমন করে উপর দিয়ে যাচ্ছি, আমার পায়ে পিছিয়ে। আমি আমি ধরবো, আমি ধরবো। আমি কি আমি ধরি না, এই ধরতে পারি গো পাখি, আমি কি আমি ধরি না।
ডাকবে এখন, ডাক।
ওই চলো ওইখানটা রাখি, উড়ে যাবে তখন থাকবে।
ওই যে কাকিটার কথাটা অবস্থা হবে।
না না হবে না, আমি ধ্যান রাখবো,
খাওয়াই দাওয়াই যাচ্ছে টাচ্ছে করে ভাবছিল ডাকবে,
আমি ওকে আমি ধ্যান রাখবো, আমি ধ্যান রাখবো। এই যাস না।
যাক যাক যাক, ওখানে থাক ওখানে থাক, বাচ্চা পাখি রে।
হ্যাঁ তো একটু পাখি মোটার সাথে দেখতে পাবি।
হুম,
ওই টুটুন, ওই টুটুন, তাড়াতাড়ি আয়, পাখি পাখি, ছোট পাখি আমরা ধরছি। হায় হায়, এই দেখ।
ভয় পেও না, ভয় পেও না, তোমাকে আমরা কিছু করব না।
এ খাঁচা আনবো, খাঁচা আনবো, আমি জানি খাঁচা কই।
এটা চড়াই পাখি রে।
হ্যাঁ।
চড়াই পাখি নিখোঁজ।
পাখি পাখি, আমার পাখি ভালো লাগে।
চড়াই চড়াই চড়াইটি উঠোন খুঁটে খায়, ফুলো বেলির দেখা পেলে
চড়াই চড়াই চড়াই।
উড়ে গেল পিসি, ধরবা ধরবা।
কোথায় উড়ে যায়। ধরেই আছি।
এখন এটা উঠবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখ, আমি দেখছি, আমি দেখবো, আমি দেখছি, আমি দেখছি। আমার কাছে ভালো লাগ, দেখলা?
হুম,
আমি দেখছি, আমার পায়ের নিচে চলে আসছিল।
চড়াই চড়াই চড়াইটি উঠোন খুঁটে খায়, ভুলো বেলির দেখা পেলে কোথায় উড়ে যায়।
আমার যায়।
দেখি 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 দেখি, লি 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 লি। চড়াই চড়াই চড়াইটি, চড়াই চড়াই চড়াইটি।
চলে চলে
ও কোথায় খাঁচা আনতে গেল?
যাই না,
দুমদাম।
এই চলো বাসাও না, আমাকে ধরি না।
সোনা পাখি, পাখির বাচ্চা কেউ ধরেছে, পাখিতে কাকেই মনে হয় নিয়ে যাচ্ছিল, আর হচ্ছে ও পড়ে গেছে।
হ্যাঁ
ওই দেখ কাক দেখছিস ওখানে ক ক করছে, বেটার ছেলে কাক।
ওকে দিব না। একটা বাচ্চা ওখানে পড়ে গেছিল না বল?
যা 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 খেয়ে নে।
চা দুই প্যাকেট চাউমিন দিচ্ছে, তার মধ্যে ইয়ে করে
আমাকে একটু চাল দাও না, চাল খায়
ও চা না, ও চাল খেতে পারে না,
কি খাবে?
ওকে ওর মা নিয়ে এসে নিয়ে এসে খাওয়ায়, ঠিক আছে? না পড়বে না, পারবে না পড়ে, ও পড়বে না।
পড়ে যাবে। রোদে দাও না, রোদে দাও, গায়ের পালক গায়ের পালকগুলো ঝরে যাবে।
না না
পালকগুলা ঝরবে কেন? পালকগুলা থাক, ও এই তো গায়ে। ও লো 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 লি লি লি
হুম থাক শান্তি মতন, আমাদের বাড়িতে কেউ আসবে না তখন।
কে কোথায় দৌড়ালো খাঁচা খাঁচা করতে করতে?
আমি কি জানি
ওই দেখ হাঁটছে, দেখছিস? একটু জল দিতে ওর কিরকম প্রাণটা ওইখানে ইয়ে হয়ে বসেছিল।
কোন,
ছোট্ট পাখি,
আমি বুঝতেই পারিনি ওটা পাখি।
চড়াই, চড়াইয়ের বাচ্চা।
ওটা গুলটি পরে বসে আছে আর ভাবছি একটা খুশিও।
এই দেখ, এই দেখ, এখন একটু প্রাণ পাচ্ছে।
আর
ওই দেখ, ওই দেখ, প্রাণ পাচ্ছে। ছাক ছাক, ও প্রাণ পেয়ে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
পড়িস না, পড়িস না, যা ওদিকটা পড়ে গেল।
উঠা উঠা, পাইছিস? হুম, ডানাটা ধর, ডানাটা ধর। হ্যাঁ এখানেটা। এই যাইও না, তুমি থাকো।
দুষ্টু বাচ্চা।
হাত দাও, হাত দাও, হাত দাও।
কেন খাইনি?
এই তো
রে বেটা, খালি চলে যাচ্ছ কেন তুমি? তোমাকে আমরা হচ্ছে প্রাণ বাঁচাই দিলাম।
ওই এই যে এই যে এই পাখিটা, এই পাখিটা, এই পাখিটা।
এইটার হচ্ছে ইয়ে ব্যাট,
ও বাদ দি, এই যে এই পাখিটা বাচ্চা কই?
হ্যাঁ এটা বেটা ছেলে, আর এটা মেয়ে, এটা মেয়ে,
তো বাচ্চা ছেড়ে যা যা, হুস, তোর কোনো বাচ্চা নাই।
তো অনেক বড় একদম।
ওটা বেটা ছেলে, ওটা বেটা ছেলে,
এটা কি বাচ্চা না মা?
এটা মা বাচ্চা, মা না হলে হচ্ছে এটা বাচ্চা, মেয়ে, মেয়ে পাখি, এটা মেয়ে পাখি, ছেলে পাখি না, এটা চড়াইয়ের
তোমাকে বাচ্চা হলো,
বাচ্চা রে এটা। বাচ্চা থেকে গায়ে সব হয়েছে লোম টোম, দেখছিস না? সব বাচ্চাই দেখ, সবাই মানে হাঁটা চলা আর উঠতে উঠতে শিখছে একটু, মানে কি খুব বেশি না, ওই উঠতে পারে আর কি।
উঠতেও পারে না, একটু পারে,
হুম, আর তারপরে নিস্তেজ হয়েছে কেন? ধরেছে না মুখ দিয়ে অনেকক্ষণ চেপে ধরেছিল হয়তো, ঠোঁট ঠোঁট দিয়ে,
ঠোঁট টোট দিয়ে।
ঠোঁট দিয়ে চেপে ধরবে না কাকে?
ও বাদি, তোমার ভাই না পিছনে না নখ দিয়ে ইয়ে মানে নখ তো লাগছিল মনে হয়, দেখলাম কি যে শুকায় গেছে।
শুকায় গেছে মনে হয়, বললাম না।
ওই যে অনেক সময় নখ দিয়ে আঁচড়ালে গর্তের মতন হয়ে গেছিল তো পিঠে, পিঠে দেখলাম কি ওই যে নখ দিয়ে মানে খামচে টামচে লাগছিল, পিঠ চুলকাইছিল মনে হয়।
হ্যাঁ তো শুকায় গেছে, হ্যাঁ
দেখলাম কি যে একটুখানি নখটার মধ্যে দাগ, তারপরে দেখলাম কি যে আমি ওর হাত দিয়ে ফুটকায় দিলাম, দেখতে গ্যাপ গেট আছে, দেখি কি না শুকায় গেছে,
না ভালোই তো, ঠিকই তো আছে।
তার মানে ওর সুগার নাই।
আরে সুগারটা থাকলেই কি, শুকায় গেছে ভালো।
কোথায় কোথায় কোথায়?
এই কি রে, তুই কিনে আসলি ওটা? ইঁদুর ধরার খল নাকি? দেখি, এ কি ইঁদুর ধরার কল তো।
ভালো
হ্যাঁ
হ্যাঁ রাম, এর মধ্যে থাকে নাকি?
থাকবে, কালকে একটা নতুন খাঁচা আনিয়ে দেবো গোবিন্দের।
এটা কার, কার বাড়ির এটা?
হ্যাঁ গোবিন্দ, কোথায় তুমি আসো?
এটা মরে যে দেখো তোমার জন্য কি নিয়ে আসছে।
লুকাও।
এটা বন্ধ কর।
উড়ে যাবে নাকি?
না, তুই বন্ধ কর এটা, এরম করে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। ওকে কিন্তু টাঙানো যাবে না, টাঙালে কিন্তু হয়ে হয়ে যাবে। ওই দেখ, ও ভয়ে এখন ওইখানে বসে থাকবে। থাক থাক থাক।
কোথায় পেলি তোরা?
আরে ওই সিঁড়িতে ওখানে ছিল।
আরে আমি যাচ্ছি। কি?
নৌকো এখন ওইটা ভাবছে না ওই জন্য।
কি আমি কি হচ্ছে?
এটা ইঁদুর ধরার কল।
হ্যাঁ আমি
কালকে একটা কিনে আনিস। দেখ, আমার জন্য হচ্ছে, আমার জন্য হচ্ছে, আমার জন্য হচ্ছে, আমার জন্য।
খাবার শুনো।
আমি আগে।